30 বছর ধরে একমাত্র খাদ্য ইঞ্জিনের তেল। রোজ 7 থেকে 8 লিটার ইঞ্জিন অয়েল খেয়েই দিব্যি সুস্থ সবল নিরোগ আছেন তেলকুমার। ইনস্টাগ্রামে তার একটি পোস্টে তিনি কয়েক দশকের পুরনো অভ্যাসের কথা শেয়ার করেছেন। জানিয়েছেন, গত 30 বছরেরও বেশি সময় ধরে তিনি ইঞ্জিনের তেল খেয়ে দিব্যি আছেন। ভাত, ডাল, রুটি, সবজি, ফলমূল কিছুই খান না তিনি। তার বদলে যা খান তার কারণেই শিরোনামে এসেছেন কর্ণাটকের এক যুবক। তিনি ইঞ্জিনের তেল খেয়ে বেঁচে আছেন। সোশ্যাল মিডিয়ায় তার জীবনযাপন এখন ভাইরাল। ইনস্টাগ্রামে তার একটি পোস্টে তিনি কয়েক দশকের পুরনো অভ্যাসের কথা শেয়ার করেছেন। জানিয়েছেন, গত 30 বছরেরও বেশি সময় ধরে তিনি ইঞ্জিনের তেল খেয়ে দিব্যি আছেন। তেলকুমার নামে পরিচিত এই যুবক কর্ণাটকের শিবমেগা জেলার বাসিন্দা বলেই মনে করা হচ্ছে। ইনস্টাগ্রাম পোস্টে উল্লেখ করা হয়েছে যে তার প্রতিদিনের খাবারের মধ্যে প্রায় 7 থেকে 8 লিটার ইঞ্জিন তেল রয়েছে। এর পাশাপাশি তিনি নিয়মিত চাও পান করেন। চা একটি সাধারণ পানীয় হলেও মোটর তেল অত্যন্ত বিষাক্ত এবং খাওয়ার জন্য বিপজ্জনক।